থাম
তুই কথা কম কবি, তুই কথা বল, তোর বেতন তোর তুই তোর বাপের টিয়া।
মোর বাপের টান, তোর বাপের টান বেটা। হালার পোলা মোর পিড়েলে তুই কিছু কইলি না বেটা।
আপনি তো কইছেন আপনি হুকুম ছাড়া কেউ বিড়ি দেন।
হ্যাঁ মোর তাহলে বেটা মোর বাড়িটা বেচা বেটা, এরপরে সুদের বেটা লাগাইতাম বেটা, কি মজা যে বেটা সুদের টা লাগান দা, তুই এটা বোঝো বেটা।
আমার ভিডিও আমি টিয়া দিব না।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না।
এ বেটা করি মেয়ে দা, এ উঠি হালার পোলা তাড়াতাড়ি আয়, সুদের টা আনতে যাবো। হালার পোলা বাথরুম হইতে যাই বইছে, ওই বলে বাথরুমে হিসাব হিসাব করবে বলে, বলে না পায় কেন করলে বলে আর হিসাব ক্লিয়ার, বাথরুম ক্লিয়ার হবে হালার পোলা।
আরে ভাই, আপনি তো ঠিক মতো বাথরুমটাও করতে দিবেন না। আমি আপনি আমি আসলে মিয়া জঞ্জাল মিয়া দেন জানুন, আমি বাথরুম না করলে আমার হিসাব ক্লিয়ার হয় না। আপনার হিসাব করে আমি কি আর বুঝুন না? হ্যাঁ
বেটা তুই জানো না বেটা সুদের টা আনতে যাম বেটা, সুদের টা আনতে হইলে তাড়াতাড়ি যাইতে হইবে বেটা।
দেন না, উঠেন উঠেন তারা দেন, আপনার জ্বালো শান্তি নেই।
একটা বলছি
হালার বৈশাখ মাস আইছে, বউ বাপের বাইত গেল, দেই কেউ কাম কাজ পাই কিনা, কাম কাজ করতে ভাব।
এই যে ভাই, এই যে এডি হইলো এই কাইসা গো বাড়ি। হ্যাঁ
বাইর কর হালার পোলা রে, টোকাই ধরি বাইর কর।
ওর আমি টিয়া না পাইলে তোর বউলে মদর কইলে।
তুই আর বরে নিবি কি লিখিয়া, ওর বরে আমি নিম বেটা।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে হ্যাঁ ওই কাশে এদিকে এদিকে দৌড়ে এদিকে এদিকে এনে করস।
হ্যাঁ তা আনিস আমার বউ
রে সুদা নাই না পড়ছে রে।
আরে এদিকে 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 আয়।
ধর
এই তোর বউ বাড়িতে আছে?
হালার পোলা টা দেস না।
না ভাই, বউ তো বউ তো বেড়াইতে বলে বাপের বাড়িতে গেছে
দেখছো দেখছো কামটা করছি কি, কামটা করছি কি, টিয়া দেও না ডরে বউ না মু হেই হের পে হেল লিগে ওর বউ হর বাইতে পারে।
অন যাই হোক, তোর টিয়া দে।
হালার
ভাই, এখন তো টেয়া টুয়া নাই ভাই।
তালা হালার পোলা তালা
তুই টিয়া দিবি না মানে? তাই টিয়া দিবি না মানে? টিয়া দিবি না মানে তুই দিবি না, তোর বউ লয়ে কেন তুই টিয়া দিবি না? তুই টিয়া দিবি না মানে তোরে এমন এমন খুব পেছম।
থাক, হ্যাঁ বেটা সেতে না কই দিলাম, থাক কেন থাক থাক।
তুই কথা কম কবি, তুই কথা বল, তোর বেতন তোর টিয়া, তোর বাপের টিয়া।
মোর বাপের টান, তোর বাপের টান বেটা।
আমনে দে ঠিক আছে, মানে মাথা গরম হয়েছে তো কি কইছে ঠিক নেই।
তোর মোর তা দিবি না বেটা, মারিস না মারিস না হালার পোলা মারিস না মারিস না।
আমার ভিডিও আমি টিয়া দিব না।
দেখছো অনকা টা দিবি না, দেখছো হালার পোলা কইছে টা দিবি না, দেখছো বা তুই টাটা দিবি বা বা
হ্যাঁ তুই টিয়া দিবি না মানে?
না, আমি টিয়া দিব না, আমার ভিডিও দেখে আমি টিয়া দিব না।
থাক থাক করে বিরে বেটা তোর ওই করে দিবি যা, তোমার টাটা দিয়ে দিস যা।
না না, আমি টিয়া দিব না, আমি টিয়া দিব না, আমি টিয়া না।
ভাই কি আর যে শুধু টিয়া লাগান আর এই ঝামেলা বাজান।
তুই বুঝবি না বেটা শুধু তার ভিতরে যে কত মজা বেটা। এরকম যদি তুই বুঝতি বেটা তাহলে মোর মতো এরকম একটা পেট মানে লাগতে পারতি বেটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন যে যে মনে করেন এই যে জমি বেচছেন, এই বেচছেন, এই বেচছেন, এই লাগাইছেন, লাভ হইলো কি?
বেটা মোর তাহলে বেটা মোর বাড়িটা বেচা বেটা, এরপরে সুদের বেটা লাগাইতাম বেটা, কি মজা যে বেটা সুদের টা লাগান দা, তুই এটা বোঝো বেটা।
হ্যাঁ যাই হোক, এখন ওই সামনে ওই যে ইয়ার বাড়ি, ওটা কি জানি মন নাম গো বাড়ি, অগবাড়ি যেতে দিব।
হ্যাঁ হালাত পালা তোর টা আনতে হইবে, আর ওর বউরে লইয়ে হালাত পালা টা না।
হ্যাঁ ওর বউরে লই আমু।
হ্যাঁ বেটা তুই নিবি না মই দিব।
আপনি নিবেন, আমি না। আমি কি আপনার মতো লুচ্চা?
হ্যাঁ হ্যাঁ মই নিব। হালাত পালা মোর লুচ্চা মানে টুপি টুপি মাথা দেওয়া হয় কম লুচ্চা।
হ্যাঁ
ও আসছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর কাম করি, ওই দেখছে লুচ্চা আল্লাহর পালা লুচ্চা কম করে নিয়ে আইছি বেটা।
যা আমরা ভালো, আমরা ভালো। হ
তো লুচ্চান করি খালি তো মাইয়ে চুরি করি চাই, এটা লুচ্ছা হালার পালা।
হ্যাঁ এটা লুচ্চামি না, এটা লুচ্চামি না। এই কি দেখি
গরুটা তো বড় ভালো লাগছে, বড় কইতে গরুটা ভালো দেয়া যায়।
এই কি অবস্থা
এ তাহলে আপনি ভালো আছেন আপনি ভাই?
হ্যাঁ, কি অবস্থা তোর?
এই তো আছি ভালো ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তা কি হয়েছে, গরু দিয়ে জুতা টুতা লই দুধ দিতেছে।
ভাই? গরু তো মনে করেন কি আগে সেকেন্ড করে হয়েছে, আনতে ঘাস টাস এখন বাজার টাজার করছে অনেক।
হ্যাঁ, গরুটা তো গরুটা তো ভালো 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 টালো দেওয়া যাচ্ছে। যাক, এখন তার বোঝার খবর কি হয়েছে খবরটা?
আরে ভাই আপনি দেন টাকা নিছি, টাকা দিন কয়দিন পরে, আর কয়দিন সুযোগ দিয়েছেন, আর কয়দিন দেন।
আহ বুঝছি, ওই মোর সুদের টাকা দিবে না। ওই হিসাব করতে দেখতে অর্থের সুদের টাকা কয়টা পাওনা আছে?
ভাই? দুই হাজার টাকা তো
দুই হাজার টাকা। সুদের টাকাটা কত? সুদের টাকাটা এটা তো মনে করো যে সুদের আসল টাকাটা কত আছে এটা হিসাব কর।
আসল হলো দুই হাজার আর সুদ হলো দশ হাজার, মোট বারো হাজার।
কি করতেছিস মিয়া? দুই হাজারটা দশ হাজার, দশ হাজারটা সুদ মানে?
চুপ করে বসে
আই কারা হচ্ছে রে হচ্ছে তো না, কথা কয় না, শুনতে দাও, কথাটা শুনতে দাও।
এখন
এই দশ হাজার টাকা বারো হাজার টাকার ভিতরে গরুটা পাবো, এই কবরা গরু
না গরু তো সত্তর আশি হাজার টাকা
বারো হাজার টাকা দিয়ে নিতে পারবো না। যা দেখবি এই কতগুলোর ভিতরে বারো হাজার টাকা কয়টা কয় হাজার টাকা হয়ে যায় এটা দেখবি। আবার গরু নিয়ে হওয়াই হচ্ছে তোমার দেখিস।
দেই কি আর দেই
এই তুই টাকা দিবি না আমার?
আরে হান্নান ভাই টাকা পাইবেন, টাকা দিবেন, সিলাই কথা কেন গেলে আপনি?
গরুটা দেখছিস কি দুধ আছে বুঝছিস, তোর বাবি আবার দুধ খাইতে ভালোবাসে। হুম, এই দেখবি লই যে মালা পালা। এই হিসাব কর, এখন থেকে একালে সন্ধ্যা পর্যন্ত কয় ঘন্টা, প্রতি ঘন্টায় পাঁচ হাজার টাকা করে কয় কয়টা আইসে এটা হিসাব করি কর।
কি তুই আমার ঘরের দিকে নজর দিচ্ছেন ঘন্টায় পাঁচ হাজার টাকা নিকে?
ভাই আমরা তো বুদ্ধি আছে ভাই।
হ্যাঁ, বুদ্ধি না থাকলে বেটা এত বড় বুড়ি করে কেমনে বেটা, এর বুদ্ধি বেটা তোমার লগে থাকবে, এরপরে দেখবি কত বুদ্ধি হয়ে যায়।
হ্যাঁ তুই আমার ঘরের দিকে নজর দিচ্ছিস মানে?
বেটা গরুর দিকে নজর দিয়ে গরু এটা লইয়ে পারছিলাম
দেখছেন দেখছেন মালিক টাকা পামু, টাকা দিব আবার বড় বড় কথা কয়।
কালার কি কয় পাইয়ে নিলাম, হালার পোলা পাড়ায় মারি দিলাম, হালার পোলা তা দে
এই ওরা ছোট ভাই এদিকে তাহলে ওদের
হালার পোলা মরে পিটাইলে তুই কিছু কইলি না বেটা?
আপনি তো কইছেন আপনি হুকুম ছাড়া কেউ রিপিট দিতেন না।
হ্যাঁ, এটা কইছিলাম যা হালার পোলা মই বুদ্ধি মোর সুদে টা দিবে না, তোর চারকি নট হালার পোলা যা হর আর আজ দেখবি তোর চারকি বাদ হয়ে যাবে। যা যা হালার পোলা তোর চারকি নট যা এখন কিন্তু যা। এ তোর মোর মোর সুদে টা দা লাগবে না, তোর আসল যেটা দিছি ওইটাই ওইটাই দিয়ে দি, যা যা হালার পোলা সেটিস না তুই মোর লাগলে গাবি না কই দিলাম যা।
মোর বেতনটা দিবেন না?
এ পটা সবার দিয়ে আকসার ঘুরে এলাম হালার পোলা, এটা দেখছো কি আকসার ঘুরিয়ে যায় কিন্তু তোর সুবে উঠবে পটা টা আসে দেখতি মারি মারো মারো মাথাটা গরম হয়ে যাইতেছে।
দেন দেন বেতন, বেতন দাও ভাই, দেন না।
একটা জোর করে গলা গলি সবাই গেছে।
দেন।
No, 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 no.